আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য চমৎকার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটার নাম হচ্ছে জলপাইয়ের টক ঝাল। তো প্রথমে আমি জলপাইগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পেয়েছো যে জলপাইগুলোকে একদম নরম করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে তেলের ভিতরে ভাজতেছি। ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব হলুদ, মরিচ আর লবণ। তারপর আমি হলুদ, মরিচ আর লবণটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। কষা কষা হয়ে আসলে আমি জলপাইগুলোকে হাতে খুব সুন্দর করে একটু মথে নিয়েছি, যেন টক ঝালটা খেতে ভালো লাগে। আর কিছু জলপাই আমি একটু আস্ত রেখে দিয়েছি। তো এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এই যে জলপাইগুলো এখন আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এই জলপাইগুলোকে একটু কষিয়ে নেব ভালো করেই। এই টক ঝালটা খেতে যে এত দারুণ লাগে কি বলবো বন্ধুরা, তোমরা অনায়াসেই ভাত অনেকগুলো খেয়ে ফেলতে পারবে, এতটাই মজা। এই টক ঝালটা যদি থাকে তাহলে আর তোমাদের অন্য তরকারির প্রয়োজনই হবে না, এটা দিয়ে অনায়াসে অনেকগুলো ভাত তোমরা খেয়ে ফেলতে পারবে। তারপরে আমি জলপাইগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিই, যেহেতু আমি টক ঝালটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ এই টক ঝালটা একটু ঝোলঝোলেই রাখতে হয়। আর এই টক ঝালের ঝোলটাই এত বেশি ভালো লাগে যে তোমরা একবার যদি না খাও তাহলে বুঝতেই পারবে না এটা কতটা সুস্বাদু হয়ে থাকে। তো এই যে আমি পানি দিয়ে এখন অনেকটা কষিয়ে নিচ্ছি। কষা কষা হয়ে আসলে তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। এটা এত মজা বন্ধুরা, তোমরা যদি এটা না খাও তাহলে কখনো বুঝতেই পারবে না যে এটা কতটা মজা হয়ে থাকে। এই যে আমার রেডি হয়ে গেছে ঝটপট একদম টক ঝাল। ধন্যবাদ বন্ধুরা সবাইকে।